রামনারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই আমার শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন, রামনারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব ও আলোচনা শুরু করছি। আমি আজকে part 2 আলোচনা করব। আরেকটি বিষয়ে যতই চিন্তা করি আশ্চর্য হয়ে যাই। সরকার যে যে বিজনেস চালাচ্ছে প্রায় শুনি তাতে বেশিরভাগই ঘাটতি যাচ্ছে। আর সেই বিজনেস যখন কোনো শিল্পপতি ব্যক্তিগত মালিকানার অধীনে নিয়ে নিচ্ছে তাতে লাভ হচ্ছে। এর রহস্যটা কী? ব্যাপারটাই বা কী? ঘাটতি যদি হবে তবে তারা আঁকড়িয়ে ধরে রেখেছে কেন? সরকার যেসব বিজনেস হাতে নিয়েছে তার যে কোনো খাতের থেকে ভারতের ঋণ পরিশোধ করতে কোনোই অসুবিধা হয় না। ট্যাক্সের ওপর ট্যাক্স বাড়িয়ে দিয়ে লোকের মনের মধ্যে অশান্তির সৃষ্টি করা হচ্ছে কেন? এর উদ্দেশ্য কী? প্রতিটি দ্রব্যের মূল্যই বা বাড়ানো হচ্ছে কেন? যেখানে হাত দেওয়া যায় সেখানেই মূল্য বৃদ্ধি। এত সোর্স অব ইনকাম পড়ে আছে যেখানে, সেখানে সব ঘাটতিই বা হবে কেন? তাই বলেছি, উপায় যখন নাই, ভিক্ষা করতে নামতেই যখন হবে, আমাদের এক মুষ্টি করে চাল রেখে দিই, তাতে প্রায় কয়েক বছরের মধ্যে ভারতবর্ষের সব ঋণ পরিশোধ হয়ে যাবে। কারো ওপরে প্রেশারও পড়বে না। মুষ্টি ভিক্ষার প্রথা ছিল প্রাচীন ভারতবর্ষে। সকলের মিলিত প্রচেষ্টায় কি না হয়। আমাদের ভারতবর্ষে মাটির তলায় এখনও যে ধন আছে, যদি ঠিকমতো কাজে লাগানো যায় তা দিয়েই সব ঋণ পরিশোধ করে দেওয়া যায়। এখন সবচেয়ে বড় কথা হলো প্রায় সর্বক্ষেত্রেই সততার অভাব। সততার প্রতি যদি পূর্ণ দৃষ্টি থাকে তবে ঋণ শোধ করতে এক বছরের বেশি সময় লাগবে না। তাহলে কেন এই বিলম্বিত নীতি? নাগরিক হিসেবে আমাদের একথা বলার অধিকার আছে কি না? আমরা বলতে পারবো কি না? না এটা বলাও অপরাধ? যে কোনো একটা সরকারি বিজনেসে হাত দিয়ে ঠিকমতো চালালে তা দিয়েই ঋণ শোধ করা যায়, এ ব্যাপারে কোনো দ্বিধা সংকোচ নাই। কিন্তু আশ্চর্য, ঘাটতিও যাচ্ছে, তারা ব্যবসাও করে যাচ্ছে। এই ঘাটতিটা কেন যাচ্ছে সেটা কেউ খুঁটিয়ে দেখছেন কি? দেখা উচিত কি না ভেবেছেন কি? জনগণের মনে এই প্রশ্ন জেগেছে, সেজন্যই জনগণের চোখ এবার খুলেছে। আর ফাঁকি চলবে না। আজ দেশের প্রতি সেই দরদেরই অভাব। দরদ একটা আলাদা জিনিস। মায়ের প্রতি সন্তানের দরদ আর গৃহকর্ত্রীর প্রতি ঝিয়ের দরদ এক নয়। মাতা ও সন্তানের সম্পর্কের মাধুর্য বিরল।
মায়ের প্রতি সন্তানের যে টান, সন্তানের যে দরদ, সেখানে কোনো কিন্তু থাকে না। আর ঝি যতই দরদ দেখাক, বেশিরভাগই থাকে দায় উদ্ধার করার মনোভাব। আজ আমরা দেশের জন্য যতই দরদ দেখাই, দেশমাতৃকা সম্বোধন করি, কিন্তু কার্যত বিমাতৃসুলভ মনোভাবই ফুটে উঠছে। অধিকাংশ সৎ ছেলে যেমন সেবা করে, বাড়ির ঝি যেমন সেবা করে, আমরা এখন এমনই সেবা করেছি দেশের। দেশমাতৃকার সন্তান হিসাবে যতটা দরদ থাকা দরকার, যেখানে যাচ্ছি বেশিরভাগ ক্ষেত্রেই সেই দরদের অভাব দেখতে পাচ্ছি। কাজ করেন অনেকে, অনেক বড় বড় হোমরা চোমরা আছে যারা মাঠে নামেন, কাদায়ও নেমে যান, ঝড় বৃষ্টিতেও ভেজেন, কিন্তু মনে হচ্ছে যেন মঞ্চে ট্রেনিং দিয়ে নামানো হয়েছে। এটি দেখলেই বোঝা যায়। মনে পড়ে সেই কাহিনীটি, দুই বন্ধু, একজন বিদেশ যাবার আগে নিজের শিশুপুত্রকে গচ্ছিত রেখে গেল অপরজনের কাছে। কথা হলো বিদেশ থেকে ফিরে সে পুত্রটি ফেরত যাবে বন্ধুর কাছ থেকে। বন্ধুটি রাজি হলো। যথারীতি বিদেশ থেকে ফিরে সে নিজের পুত্রকে ফেরত চাইলো তার বন্ধুর কাছে। কিন্তু এবারে বন্ধুটি রাজি হলো না। সে পুত্রটিকে নিজের পুত্র বলে দাবি জানাতে লাগলো। দুজনেই বলছে, এ আমার পুত্র, এর প্রতি সম্পূর্ণ দাবি আমার। বিবাদ ক্রমশই বাড়তে লাগলো। অবশেষে তারা সুবিচারের আশায় কোর্টে গেল। জজ সাহেব সব শুনলেন। তিনি পড়লেন মহা দুশ্চিন্তায়। অবশেষে তিনি এক উপায় স্থির করলেন। দুজনকেই ডেকে বললেন, তোমাদের দুজনের মধ্যে কে সত্য কথা বলছো? এই পুত্রটি যে কার আমি বুঝতে পারছি না। অতএব আমি স্থির করেছি শিশুটির আমি মৃত্যুদণ্ড দেব, ওর ফাঁসি হবে, তাহলেই কোনো বিবাদ থাকবে না। এই কথা বলে তিনি তীক্ষ্ণ দৃষ্টিতে দুজনের মুখমণ্ডল লক্ষ্য করতে লাগলেন। এ কথা শোনার সঙ্গে সঙ্গে যার পুত্র সেই বন্ধুটির মুখ কালো হয়ে গেল। সে তাড়াতাড়ি বলে উঠল, ধর্মাবতার, আপনি আমাকে শাস্তি দিন, আমি মিথ্যা বলেছি, এটি আমার পুত্র নয়। আপনি ওর প্রাণদণ্ড দেবেন না, আপনি শিশুটির জীবন ভিক্ষা দিন, ওকে আমার এই বন্ধুর হাতেই সমর্পণ করুন। তার চোখ দিয়ে অঝরে জল ঝরতে লাগলো। আর অপর বন্ধুটি কিন্তু নির্বিকার, সে চুপ করে আছে। তার তো পুত্র নয়। সে মনে মনে ভাবছে, ফাঁসি যদি হয় তো হোক, হয়ে যাক, আমার কি। জজ সাহেব বুঝে নিলেন শিশুটি কার। শিশুটিকে বাঁচাবার জন্য নিজের পুত্রকে অস্বীকার করতেও সে দ্বিধা করছে না। তখন তিনি প্রকৃত পিতার হাতেই পুত্রকে সমর্পণ করলেন। তার না এর মাঝেও বিচারক দরদ খুঁজে পেয়েছেন।
আর অপরজনের হ্যাঁয়ের মাঝেও দরদ খুঁজে পাননি। আমাদের দেশেও অনেকে আছেন যাদের না এর মধ্যে দরদ পাওয়া যায়। তাদের সামর্থ্য নাই, সুযোগ সুবিধা নাই, শুধু আত্মগ্লানিতে অন্তর ভরে রয়েছে। আমাদের পূর্ববঙ্গের ভাষায় যাকে বলে চেঁচাইতে চেঁচাইতে শেষ হইয়া গেল। এরকম দরদি বহু আছে যাদের কোনো প্রকাশ নাই, কিন্তু এর বিপরীতও অনেকে আছেন যারা প্রকাশ করছেন, কিন্তু যাদের দরদের ধরন দেখলেই বোঝা যায় ফেস্টুন টাঙিয়ে আত্মপ্রচারে এসেছেন, অন্য কোনো উপায় নাই। এই রকম দেশপ্রেমিক যদি আমাদের দেশে থাকে, তাদের থেকে আমরা কি আশা করতে পারি? চারিদিকে বেশিরভাগই দেখতে পাচ্ছি দলাদলি, হিংসা, বিদ্বেষ আর আধিপত্য বিস্তারের প্রচেষ্টা। তারা নানা রকম অ্যাডভান্টেজ নিচ্ছে, জোর জুলুম চালাচ্ছে, ব্যক্তিগত সুখ সুবিধার প্রয়াসে সব একেবারে তছনছ করে দিচ্ছে। এটাই বেশিরভাগ ক্ষেত্রে চোখে পড়ছে। দরদের কোনো ব্যাপারই নাই, দরদ শুধু মুখে মুখে। পকেট বেশি হয়ে গেছে, এক একজনের সাত থেকে আটটা করে পকেট, দরদ পকেটের মধ্যে চলে গেছে। সেই দেশে আমরা কিভাবে আছি? এরকম দেশে যদি বাস করতে হয় আমাদের উপায়টা কী? দেশ দরদি অনেকের মনের ভাবটা একই রকম। ঋণ, ঋণ তো আমার নয়, ভারতবর্ষের ঋণ। তাতে কি হলো, ভারতবর্ষ চুলোয় যাক, একটু গুছিয়ে নিতে পারলেই আমি ফরেনে চলে যাব, সেখানে আমার কয়েক পুরুষ নিশ্চিন্ত মনে ভালোভাবে কাটতে পারবে। কিন্তু তারা ভুলে গেছে জীবন ক্ষণস্থায়ী, আর জনগণের অর্থ নিয়ে ছিনিমিনি খেললে জনগণ ক্ষমা করবে না। কিন্তু এখন এই দুর্দিনে আমাদের প্রতিকার কী? ভিস্তিওয়ালার জলদানে তো দেশের সামগ্রিক উপকার হবে না, দেশকে বাঁচানো যাবে না। আকাশের দিকে চাতকের মতো তাকিয়ে থাকতে হচ্ছে কবে বৃষ্টি আসবে। সেই বৃষ্টির জলে বসুন্ধরা হবে সুজলা সুফলা শস্য শ্যামলা। বৃষ্টির অজস্র বিন্দুর মতো প্রতিটি বিন্দু হিসাবে এক একটি মানুষের মূল্য দেওয়া উচিত। এক একটি মানুষ এক একটি বিন্দু। সপ্তাশি কোটির ওপরে মানুষ যদি একত্রিত হতে পারে, তারা কি না করতে পারে? সপ্তাশি কোটি মানুষের একশো চুয়াত্তর কোটি চক্ষুকে কেউ ফাঁকি দিতে পারে? সপ্তাশি কোটি মানুষের সপ্তাশি কোটি মস্তিষ্ককে কেউ ফাঁকি দিতে পারে? এত বিরাট শক্তি সম্পন্ন হয়েও কেন তারা ফাঁকে পড়ে আছে, সেটাই আমার বড় দুঃখ। আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম। প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।